কত হইল কাকা? 1600। কয় কেজি হইব? কেজি দিন হইব না মিনিমাম।
এটা হলো 1600 টাকা, 1600।
1600। কয় কেজি হইব?
কয় কেজি? 6-7 কেজি হইব।
6-7 কেজি। 1600 টাকা। কোন বাজার যাবে এটা?
এটা বাইরে খেলে বাজার, বাইরে খেলে।
বাইরে খালি বাজারে। আচ্ছা ঠিক আছে। কত হয়েছে ব্যাপারী ভাই? 300। 300। মাশাআল্লাহ, এগুলো ভালো হয়েছে 300। এখন তাহলে ভরপুর সিজন শুরু হয়ে গেছে না?
এখন নামতি মাছ নামবা লাগছে, একদম ভরপুর পাঁচ মিশালি মাছ, সব ধরনের মাছ আছে, আমরা পাঁচ মিশালিটা বেশি।
পাঁচমিশালি মাছ 650 টাকায় বিক্রি হলো এই মাছগুলা। মাছগুলা ভাই 1300। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে মাছগুলা। ভাই কত হইলো এগুলা? 1300। মাশাআল্লাহ, ঢালেন ঢালেন ঢালেন। হ্যাঁ দেখেন 1300 টাকার মাছ। সেই বিলুপ্ত প্রজাতির মিনি মাছ যা আমাদের এই নারিশাঘাটে এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন প্রচুর মিনি মাছ কিন্তু চলে আসছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা দোহার নারিশাঘাট থেকে স্বাগত জানাচ্ছি। পদ্মার মাছের জন্য এই নারিশাঘাট খুবই বিখ্যাত। পদ্মা নদীর পাঙ্গাস মাছ, বেলে চিংড়ি, ঘাওড়া, আয়ের মাছ, রিটা মাছ, বিভিন্ন ধরনের মাছ এখানে নিলামে বেচা কেনা হয়ে থাকে। এছাড়াও পদ্মার চরের শাকসবজি, হাঁস মুরগির দুধ, ডিম সহ পদ্মার চরের বিভিন্ন ধরনের দেশীয় মাছ চলে আসে এই নারিশাঘাটে। প্রতিদিন সকাল 7টা থেকে 8টা 9টা পর্যন্ত এই নারিশাঘাট বসে। যে কেউ চাইলে ডাকে মাছ কিনতে পারে, সবার জন্যই উন্মুক্ত। আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব পদ্মা নদীর মাছ সহ পদ্মা নদীর চরের শাকসবজি, হাঁস মুরগির দুধ, ডিম সহ পদ্মার চরের মাছ কেমন দামে বিক্রি হয়। তাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। এই যে দেখেন দর্শক, আমাদের মাঝে কাছিকাটা চর থেকে কিন্তু একটা ট্রলার আসতেছে। এখানে শাক সবজি, হাঁস মুরগি, মাছ, পদ্মার চরের মাছ নিয়ে কিন্তু আসতেছে। আর এটা হচ্ছে নারিশাঘাট। এই ট্রলার, এরকম ট্রলার প্রতিদিন 5টা 6টা থেকে 10টা পর্যন্ত, 10টা ট্রলার আসে এরকম মাছ, হাঁস মুরগি, দুধ, ডিম নিয়ে। তো তারা মূলত হচ্ছে ওইটা হচ্ছে ওই পার হচ্ছে ফরিদপুর। তো ফরিদপুরের থেকে কিন্তু তাদের ঢাকা জেলা হচ্ছে সবচাইতে কাছে। তো তারা কিন্তু সবসময় এই বাজারই করে, এই নারিশা বাজার করে। দেখেন আমরা দেখানোর চেষ্টা করব কি কি নিয়ে আসছে। দেখেন ট্রলারটা কিন্তু এই মুহূর্তে ভিড়তেছে দর্শক। এই প্রকৃতি যদি দেখতে আসতে চান তাহলে অবশ্যই আপনাকে নারিশা ঘাটে আসতে হবে। এই যে দেখেন, এই যে চলে আসছে। এই যে দেখেন মাছের আইটেমটা কি, বাই মাছ। এই যে মাছ নিয়ে নামতেছে দেখেন, পদ্মার চরের মাছ। এক মায়াবী বাজার, শত শত মানুষের আবেগের বাজার। এই যে দেখেন মাছ নারিশা ঘাটে চলে যাচ্ছে। দেখেন এখানে আবার অপেক্ষা করতেছে শত শত মানুষ। এখানকার চরের নিয়ে আসা শাকসবজি খুব ভালো।
এই দাদা, কি মাছ আনলেন?
বাংলা পড়ি।
বাংলা বটি, বড় বড় বটি তো, বাংলা বটি না?
হ্যাঁ, বাংলা পড়ি। এর নাম হলো বাংলা পড়ি।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলার মধ্যে বাইম মাছ আছে, তো শাকসবজিও কিন্তু চলে আসছে। আবার দেখা যাচ্ছে কিছু ভেড়াও নিয়ে আসছে বিক্রি করার জন্য। এই যে দেখেন, এই যে মাছ নিয়ে আসলো, শাক সবজি। আমি দেখাই আপনাদের, নৌকা ভর্তি করে কিন্তু মাছ নিয়ে আসছে। যে দেখেন কি পরিমাণে মাছ নিয়ে আসছে। ওই ভাড়া লাগছে নি, ভাড়া লাগছে মাছ। দেখেন এই যে নৌকা ভর্তি করে কিন্তু মাছ নিয়ে আসছে। প্রচুর মাছ কিন্তু ধরা পড়েছে, বড় বড় মিনি মাছ। আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন বস্তার মধ্যে মাছ এবং মিনি মাছ। এই যে দেখেন সুন্দর সুন্দর তাজা ফ্রেশ মিনি মাছগুলো কিন্তু চলে আসছে। এখন তাহলে ভরপুর সিজন শুরু হয়ে গেছে না?
এখন নামতি মাছ নামবা লাগছে, একদম ভরপুর পাঁচ মিশালি মাছ।
পাঁচমিশালি মাছ না?
হ্যাঁ, সব ধরনের মাছ আছে, তারপর পাঁচ মিশালিটা বেশি।
এছাড়াও চোরের শাকসবজি, হাঁস মুরগি এগুলো পাওয়া যায় সব সময়।
এগুলোতে বেরোয় সব সময় পাবেন, সব সময়।
Narisha ghat প্রকৃতির জন্য সেরা না?
হ্যাঁ, সেরকম হয় যে যত সবজি লাগে আমি এখান থেকে নিই, কারণ এখানে পিওর জিনিস পাওয়া যায়।
পিওর জিনিস পাওয়া যায় না?
ফরমালিন নাই, সব জিনিস স্বাদই অন্যরকম মজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
এই দেখেন দুই তিনটা নৌকা বেড়ে যাইতেছে।
এই যে আবারও কিন্তু দর্শক চলে আসছে, পাল্লা দিয়ে নৌকা চলে আসছে। দেখেন আমরা দেখি আসলে কি কি জিনিস আসছে। এই যে আরেকটা চর, এটা এই টলাটা কোন চরে থেকে আসলো?
এটা আছে একদম কাছে কাটা না, এটা একদম লাস্টের যে চর আছে হরিয়তপুর, ওই জায়গার।
ফরিদপুরের কাছে থেকে আসছে একবারে, হকিকতপুর।
এটা হকিকতপুর, হকিকতপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন আরেকটি টলার।
হ্যাঁ হ্যাঁ
তো এই টলারে সম্ভবত মাছ বেশি আসছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মাছও আছে দেখেন।
এটা জাল্লাদেরই টলার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর টাকা জেলেদের মাছ ভরপুর। এটা
তো চলুন আমরা এখন দেখানোর চেষ্টা করি যে এখানে কি কি মাছ আসছে। এই যে মাত্র চলে আসলো দর্শক টলার, দেখেন সবাই উল্লাস আনন্দিত। দেখেন এই যে দেখেন কি সুন্দর ফ্রেশ মাছগুলা, দেখেন এই প্রস্তুতি চলছে, আড়তদাররা যার যার মাছ রিসিভ করে নিয়ে যাচ্ছে। দেখেন দেখেন মাছ আর মাছ, মাছ আর মাছ। দর্শক দেখেন কত বড় বড় মিনি মাছ, বাইম মাছ, দেশি শিং মাছ এই যে নিয়ে যাচ্ছে। দেখেন কি সুন্দর হই হুল্লোড় শুরু হয়ে গেল। এই প্রকৃতি দেখতে অবশ্যই এই নারিশাঘাটের বিকল্প নেই। দেখেন কি সুন্দর মাছ। কি আজকে এগুলাই পাইছেন না? হ্যাঁ আজকে এগুলাই। এই যে দেখেন, এই যে মাছ নিয়ে আসছে দর্শক, দেখেন কি সুন্দর ফ্রেশ মাছগুলো নিয়ে আসছে। এই যে দেখেন বাইম মাছ, পুঁটি মাছ। দেখেন দর্শক কি সুন্দর সুন্দর ফ্রেশ মাছগুলা কিন্তু নিয়ে আসছে। এই যে দেখেন তাজা তাজা মিনি মাছ, বড় বড় চিংড়ি মাছও কিন্তু এই যে চলে আসছে। নৌকা বোঝাই করে মাছ চলে আসছে, এখনো কিন্তু নামতেছে। এই যে দেখেন এই যে দেখেন, দুই হাতে মাছ, দুই হাতে মাছ, দুই হাতে মাছ, মাছ আর মাছ।
দুই হাতে মাছ,
এই নারিশাঘাটে আসলে মানে প্রকৃতি দেখা যায় খুব সুন্দর। চলুন আমরা এখন নিলামে চলে যাবো, আর কথা বাড়াবো না। মাছগুলা কেমন দামে বিক্রি হয় সেটা দেখানোর চেষ্টা করব। পদ্মার পাঙ্গাস
I 4200, 4200, 4200, 4200, 1।
4200, অনেকদিন পরে পাঙ্গাস আসছে, আইছে অনেকক্ষণ আগে।
এই খান
4200 টাকা।
আপনি টানেন নাকি? লঙ্গি খোলা এলা বিচারে ডাক বেশি দিবি। আয় 800, আয় 800 টাকা, 800, আয় 800, আয় 1000, আয় 1000, আয় 1000, 1000, 1100, 1100 সব উঠেছ না, 1100 বুঝিস ব্যবসা আমার। 1200, 1200, 1200, 1201, 1202, 1200, 1200, 1200, 1300, 13, 13, 13, 13, 13, 13, 13, 14, 14, 14, 14, 14, 14, আয় 14, 15, আয় 15, 15, 15, 15, 15, 15, 1, 15, 2, 1500, 1500, 1500, আয় 1500, 15, 16, হ্যাঁ 1600, 1600, 1600, 16 1, 16 2, 16 1 2, 2.5, 2.75, আয় 1600 টাকা, 1600,
1400, 15 15 15 15 15 15। হ্যাঁ বইরা পিনিক আজকে।
1601, আয় হ্যাঁ আয় 1600, 1600, আয় 1600, আয় 1600, আয় 1600, আয় 1600, আয় 1600, আয় 1600, 1600, আয় 16 1, আয় 16 2, আয় 16 1, আয় 16 2, আয় 16 1 2 2.5।
অনেকে আছে দুইজন আসে, একজনে ডাকে আবার আরেকজনের ডাকে, দুইজনে ডাকলে তো মাছের দাম বৃদ্ধি হবেই।
কত? 500 দেন, 600, 700, 800 কে?
600,
হ্যাঁ 800 কে দাদা আমার বালতি দেন।
আমি 800।
টাকাটা দেন, 800 টাকা, 800, আয় 800, আয় 800, আয় 800, আয় 800, 850, 850, 800 দিবেন, 800 দিবেন।
50 টাকা কম দিবি,
আপনি নিজে তো বুঝেন। 850, আয় 800, 800, 800, 800, 900 কে?
50 টাকা টাকা 50 টাকা কম।
800, 800, আয় 800 টাকা, 800, আয় 800 টাকা, আয় 800, আয় 800, আয় 800, আয় 800, 800 টাকা, 800 টাকা, 1 2 2.5, 801, 802, 1 2 2.5, 2.75, আয় 800 দিলে ভাই শিং নিবেন? আয় 800 টাকা, 800, 800 শিং নিবেন? আয় 800, আয় 800, 3 4 জন নেই, 800, 800 খারাপ না, 800 টাকা, 800 রক্ত দরকার না, স্বাদ আছে গাঙ্গের না। 800 টাকা, 800, 800, 801, 802, 800, 1 2 2.5, 2.75, আয় 800, সাধন দাস, 801, আয় 800, আয় 800, 1 2 2.5, 801, 802, এই সাজা খা 800,
800 টাকা উঠেছে।
ওই সিঙ্গেল, ওই সিঙ্গেল, ওই সিঙ্গেল।
আয়
1000 1000 1100 1200 1300 1300 1300 1300 1300 1300 1400 1400 1400।
1300। এটা কি মাছ ভাই? টাটকিনি মাছ। মাছ চিনি, তারপর জিজ্ঞেস করলাম তাদের মুখ থেকে।
1400, 1500, 1500, 1600, 1600, 1700 1700 1700 1700 1700।
1600, এই মাছটা খুব স্বাদের মাছ।
1700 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 1800 1800।
1700 টাকা উঠেছে।
সাবাস বাপের 1800 1800 1800 1800 1800 1800 1800 1800 1800।
সাবাস বাপের বেটা না?
পাইকার নাকি অন্য কিছু? 1800 1800। এই দেখ তুমি হোকা মারা খাও। 1800 1800 1800 1800 1800। 1 2 2.5 2.75 3। 1800 1800 1800 1800 1800 1800 1800 1800 1800 1800।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ইনসাফ আছে।
1 2 2.5 2.75 3। 1800। তিন টান দাও।
টান দেন ভাই, ভাই গেছেন 1800 টাকায়। এই যাইছে জাতীয় মাল না মামু?
এই যে জাতীয় মাল রে, জাতীয় মাল, জাতীয় মাল, দেশি জাতীয় মাল।
জাতীয় মাল।
এই যে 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 দেখছো?
হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি, জাতীয় মাল। এই যে দেখেন,
1000 1000 1200 1300 1400 1400 1400 1400 1400 1400 1400 1500 1500 হয় না মিজান ভাই? 1500 1600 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 1700
ওরে মামু ট্যাংরা রে, 1700 টাকা ব্যাপারই বইলা ফেলাইছে।
1700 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 1800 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 1800।
হ্যাঁ 1800।
1 2 2.5 2.75 3। 1800। তিন টান দাও।
তিন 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 শাহজাহান ভাই,
এই যে গেল
পাকা 260 টাকা নি মামু।
পাকা 260। পুটি দেখছো? পুটি পাকা 260, 70, পাকা 270,
পাকা 270,
পাকা 270, পাকা 270, পাকা 270,
পাকা 270 টাকা উঠেছে। তো এখানে কিছু বাইম মাছ আসছে দেখি।
পাকা 270,
এই বাইরেন
আয় কত? আয় কত? হ্যাঁ, 600 টাকা, 650 টাকা, 650 টাকা, 650, 700 টাকা, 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 700, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 50 টাকা,
750 টাকা উঠেছে মাছগুলা। দেখেন
750, 750, 750, 750, 1 2
বাজারের শুরুর দিকে মাছের দাম একটু বেশি থাকে স্বাভাবিকভাবে।
টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 850, 850, 850, 850, 1, 850, 2, 850, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900,
900 টাকা উঠেছে,
900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900,
900 টাকা উঠেছে, পাকা 900 টাকা।
650, 1 2 2.5 2.75, আয় 650 টাকা, আয় 650, আয় 650 টাকা, আয় 650 1, আয় 650 টাকা 2, আয় 650, 650, 650, 1 2 2.5 2.75,
650 টাকা টাকি মাছ, 650 টাকা উঠেছে দর্শক টাকি মাছ।
কুদুর টাকি।
কুদুর টাকি না, কুদু আসেনি বড়।
আয় কত? আয় কত?
এই যে দেখেন কত সুন্দর ফ্রেশ টাকি মাছ, এগুলো খুবই স্বাদ।
আয় কত?
শেষ সিজনের টাকি শোল মাছ খুবই স্বাদের হয়।
আয় 600 টাকা, 600 টাকা, কুদুর টাকি বিয়ে। আয় 600 টাকা, 600, আয় 600 টাকা, আয় 650 টাকা, আয় 650, আয় 700 টাকা, 700, আয় 700 টাকা, 700, আয় 50 টাকা, আয় 700, আয় 700 টাকা, আয় 800 টাকা, 800, আয় 850, আয় 900 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250, আয় 900 টাকা, 1 2 900 টাকা, 900, আয় 900 টাকা, 900, আয় 900 টাকা, 900, আয় 900 টাকা, 900, আয় 900 টাকা, 250।
এই যে মাছটা কেন রাখে সেটা জানতে ডেসক্রিপশনে ভিডিও পাবেন। 900 টাকা এখানে হবে 4 কেজির মতো,
তোমার কালি মানে নাই? আয় 900 টাকা, আয় 900 টাকা নাই?
4-5 কেজি হবে আর কি।
আয় 900 টাকা, 900, আয় 900 টাকা, আয় 900 টাকা, 900, 900 টাকা, 1 2 2.5 950 টাকা, আয় 950 1, আয় 950 1000 টাকা, আয় 1000 টাকা, 1 2 2.5 1000 টাকা, 1, 1000 টাকা 2, আয় 1000 টাকা, 1 2 2.5 2.75 1000 টাকা, 1000, আয় 1001, 1000 টাকা 2, 1050 টাকা, আয় 1050 টাকা, 1050 1, 1050 টাকা 2, আয় 1050 টাকা, আয় 1050 1 2 2.5 2.75, আয় 1050, আয় 1050 1, 1050 টাকা 2, আয় 1050 টাকা, আয় 1050 টাকা দেন, টাকা দেন।
1000 টাকা উঠে গেছে দেখেন, 1050 টাকা। কোন বাজারে যাইবো চাচু?
আয় কত? আয় কত?
ফুলতলা না? আচ্ছা,
আয় কত কইছেন কোন? আয় 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 50 টাকা, আয় 550, আয় 600 টাকা, 600 টাকা, 600, আয় 50 টাকা, আয় 700 টাকা, আয় 700 টাকা, 700, আয় 700 টাকা, আয় 700 টাকা, আয় 50 টাকা, আয় 750, আয় 750 টাকা, 800 টাকা, আয় 800 টাকা, এক দুই আড়াই 800 টাকা, 800, আয় 800 টাকা, 800, 800, 800, 1 2 2.5, আয় 900 টাকা, আয়
এই যে কাকিলা মাছ খাইছে 900 টাকা। কাকলা মাছের দাম আছে তো?
আয় 900 টাকা, 900, 1 2 900 টাকা, আয় 900 1 900 টাকা 2, আয় 900 টাকা, 1 2 900 টাকা 900, আয় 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 900 টাকা, আয় 900 টাকা 900, আয় 900 টাকা 900, আয় 950 টাকা, আয় 950 টাকা, আয় 950 টাকা, 1 2 2.5 পৌনে 950 1, আয় 950 টাকা নিলেন, আয় টাকা দেন।
900 টাকা উঠে গেছে দর্শক। 950, 950 টাকা টান দেন ব্যাপারে।
900 900 900 900 900
900 টাকা উঠেছে টাকি মাছ, শোল মাছ, দেখেন কত সুন্দর ফ্রেশ মাছ।
900 900 900 900 900 900 1000 1000 1000 1000 1000 1000 1000 1000 1000, ওই যে 1000 1000 1000 1000 1000 1000 1000 1000 1100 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 এবারে দিস 1100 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 1102, 1100 টাকা 1 2 2.5 3 1100 টাকা 1100 টাকা 1100 টাকা 1100 টাকা 50 টাকা 1150 1100 1200 1200 1200 12 12 12 1200 12 12 1300 1300 1300 1300 1300 13 50 50 1300 50 1400 1400 14 14 14 14
না, শোল সব চলে গেছে। 1100 টাকা উঠেছে, আনুমানিক 2.5 কেজির মতো হবে মাছ। 1200 টাকা টাকা উঠেছে, 1300 উঠে গেছে। 14 বল সীমানার বাইরে।
14 14 14 14 14 14 14 14 2 1400 টাকা 50 টাকা। দেখামে নিবে না নানা দিলে কি লিখে 1450 1450 1450 1450
1450। দেশি মাছ, দেশি শোল মাছ
1450 হ্যাঁ 1450 1450 1450 টাকা 1 2 2.5 3 1450 1450 1450 টাকা 1450 1450 1450 টাকা 1450 টাকা 1450 টাকা 3।
1450 টাকা।
আয়
আর ওদের মোটামুটি ভালো পরিমাণে পুঁটি মাছ চলে আসছে, যে দেখেন আজকে
800, আয় 800 টাকা, 800,
আজকে বাইম মাছ, পুঁটি মাছ আসছে, আর এগুলো 800 টাকা করেছে। দেখেন
আয় 800 টাকা, 1000 টাকা, আয় 1000 টাকা, 1000 টাকা, 1000, আয় 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, আয় 1000 টাকা, 1000 টাকা, 1000, আয় 1000 টাকা, 1000, 1000 টাকা,
বড় বড় পুঁটি মাছ। এই তো কই 1000।
আয় 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, আয় 1000 টাকা, 1000, আয় 1000 টাকা, 1000, আয় 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000, 1000, 1000, 1000 না, আয় 1000 টাকা, 1000, আপনি কি দিকে বলাইছি?
এই পুঁটি কিন্তু 300-400 টাকা লাগা। হ্যাঁ, সেই দিন কই গেল? আইবো ওই যে মাছ আইবো আজকে খিচে আইবো, পানি টান দিছে না,
আয় 1000 টাকা, 1 2 1000 টাকা, আয় 1000 টাকা, 1000 টাকা দুই, আয় 1000 টাকা এক, দেড় 1000 টাকা 1000, আয় 1000 টাকা দিন আনেন।
এটা আবার কোথা থেকে আনলে? চলে মনে করে
ওই ভাই
1000 টাকায় বিক্রি হইল না,
ওই টাকা দে, ওই টাকা দে। আয় কত, আয় কত, আয় কত? আয় 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600, আয় 700 টাকা, 700 কে, আয় 700 টাকা, 700, আয় 700 টাকা, 700, আয় 700 টাকা, আয় 700 টাকা, 700, আয় 700 টাকা, আয় 700 টাকা, 700, আয় 700 আয় 700 টাকা, 700, আয় 700 টাকা, আয় 800 টাকা, 800, আয় 800 টাকা, আয় 900 টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আয় 900 টাকা, আয় 900 টাকা, 900, আয় 900 টাকা, আয় 900 টাকা, 900, আয় 900 টাকা, আয় 900 টাকা, 900, আয় 900 টাকা, আয় 900 টাকা, 1 2 আড়াই 900 টাকা, 900, আয় 901, আয় 900 টাকা 2, আয় 900 টাকা 1 900 টাকা, 900, আয় 900 টাকা, 250, আয় 900 টাকা, 900, 900 টাকা, আয় 900 টাকা, 900, আয় 900 টাকা দেন।
700 টাকা, 700 টাকা উঠেছে আনুমানিক কত 2.5 কেজি ওজন হবে। পুঁটি মাছেরও অনেক দাম হয়ে গেছে এখন, 900 টাকা উঠেছে। দেখেন মাছ যে কেন রাখে সেটা জানতে অবশ্যই ডেসক্রিপশনে একটা ভিডিও পেয়ে যাবেন।
350 দানেশ ভাই 350 টাকা। 400 400 400 বাড়ি দিছেন গুলো হলে 400 টাকা 400 400 টাকা 400 400 400 ও মাছ 400। আমার সাথে আমি মাছ বেশি 1 ঘন্টা পর 400 500 500 500 ওখানে বলে সব টাকা আপনি নিয়ে এসেন। 500 500 নুন করে টাকা দিয়েন। 600 খালি আলাউদ্দিন ভাই শুনি 600 601 602 600 650 টাকা 650 650 650 650 651 652 650 650 651 652 আয় 650 টাকা 650 টাকা 1 2 2.5 650 650 টাকা 650 টাকা 650 টাকা। এই সজন, এই সজন তাড়াতাড়ি মাছ ছাড়ো ভাই। আয় 500
650 টাকায় বিক্রি হয়ে গেল।
600 700 1000 টাকা জামাল ভাই।
সবাই উমরি খেয়ে পড়েছে একদম।
1001 1002 1000 1100 1100 1100 11 1 11 2 11 11 কে পাগল হেন না। 1100 টাকা একে ব্যস্ত দিয়ে 1101 1100 1200 1200 আমার সময় দিন 1201 1202 1200 1 2 2.5 1200 আয় 12 12 12 12 1300 আয় 13 13 একটু সময় চাই। আয় 13 1 আয় 13 2 আয় 13 মাস্টার লন 1301 1302 1300 1400 আয় 1400 1400 আয় 1401 আয় 1402 আয় 1400 ভাই টান দেন, ভাই টান দেন, ভাই টান দেন। 1000 টাকা 1000 1200 1200 1200 1300 1300 1300
দেখেন ডাকার সুযোগ দিচ্ছে না কোনো ব্যাপারীরা, মানে এত হুমড়ি খেয়ে পড়েছে মাছ কেনা।
1400 1400 1400 টাকা 1400। এ ভাই মাছটা দাম দেন, ভাই মাছটা দাম দেন।
পাগল হয়ে গেছে সবাই।
1400 1400 1400 14 1 14 2 1400 টাকা 1400 আয় 1400 1500 অনেক এই সময় কাম করিস না। 1500 1500 1500 টাকা 1500 ওদা ডাক দিবার লিগা আমি কইতাছি যে ডাক নষ্ট করিস না। 1500 1500 কে 1400 1400 1500 কোন ভাই 1500। ধন্যবাদ।
আপনাকে 1500, 1500, 1500 টাকা।
1500 টাকায় পেয়ে গেল। দেখেন কেউ কাউকে সুযোগ দিচ্ছে না দর্শক, কেউ কাউকে সুযোগ দিচ্ছে না, এত মাছের চাহিদা। এই দেখেন কি কাউকে বাড়ি শুরু হয়ে গেছে।